জুম করো না, জুম করো না, এবারে। এই
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বিগত দুই দিন আগে ভিডিওটা শুট করা। চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে নিচ এলাকায় আসলে স্থানীয় ব্যবসায়ীরা অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসে, সেটা গরু গাড়ি থেকে নামানো হচ্ছে। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যখন আস্তে আস্তে গরু আসা শুরু করছে, আর নিচ এলাকায় মোটামুটি অনেক জায়গায় গরু আসা শুরু করছে, গরু আসতেছে অনেক সুন্দর সুন্দর। তো চিন্তা করলাম আজকে একটু গরু বাজারে যাই। তো আমার বাসার কাছেই হচ্ছে চট্টগ্রাম এক কিলোমিটার নুরনগর গরু বাজার। তো এই গরু বাজারে গিয়ে আজকে যে বেহাল দশা, ইনশাল্লাহ এটা আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। পুরো ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। তো এই গরুগুলা দেখে আসলে আমি অনেক ইন্সপায়ার হয়েছি যে আমি গরু বাজারে যাব, মনে হয় অনেক গরু চলে আসছে, গরু দেখবো। তো গরু বাজারে যে কথা সে কাজ, আস্তে আস্তে গরু বাজারেই চলে গেলাম। তো গরু বাজারে মূলত আজকে যে যে অবস্থাটা হয়েছে সেটা আপনারা দেখলে এখন বুঝতে পারবেন। তো প্রথমে সন্ধ্যা নাস্তা করে আমি গরু বাজারে চলে গেছি। এই যে দেখতে পাচ্ছেন গরু বাজারে চলে আসছি। এটা হচ্ছে সন্ধ্যা, প্রায় আমি যাচ্ছি তখন আটটা। তো আস্তে আস্তে গরু দেখতেছি, তখন হচ্ছে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তেমন বৃষ্টি না, মোটামুটি অল্প একটু বৃষ্টি আসতেছে আবার যাচ্ছে। তো মোটামুটি কিছু গরু দেখে মনটা একদম ভরে গেল। অনেক সুন্দর সুন্দর গরু আসছে, তেমনটা আসে নাই মোটামুটি যাকে বলা যায়। তবে এই বছর হচ্ছে এক কিলোমিটার নুরনগর হাউজিং এর মাঠটা আমি মনে করি গরু বাজার হিসেবে এতটা উপযুক্ত না, কারণ যেখানে যায় কাদা মাটি, মানে হাঁটার এবং চলাচল করার মতো সুব্যবস্থা নাই। যারা চট্টগ্রামে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি আমি, আপনারা মানে না পারতে যদি আসতে হয় তখন আসবেন, কারণ নুরনগর হাউজিং এর মাঠটা আমার তেমনটা ভালো লাগতে লাগে না নিজের। কারণটা হচ্ছে কাদা ছাড়া কোনো কিছু না, হাঁটতে পারবেন না, ভালো পরিবেশ নাই, এরকম একটা অবস্থা এই বছর তৈরি হয়েছে আর কি। যেটার জন্যে আসলে ভয় পাচ্ছিলাম সেটা হচ্ছে যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে এই মাঠের অবস্থা আরও খুব বাজে হয়ে যাবে। আর সেই চিন্তা করাই একটু একটু হাঁটতেছি। তো আপনারা হয়তো ভিডিওতে অন্য পাশে একটু দেখতেছেন যে পানি কাদা, এই অবস্থাটা আসলে বাজারের খুবই বাজে একটা সিচুয়েশন ছিল।
জুম করো না, জুম করো না, এবারে। এই আচ্ছা লাগে কে করি আয় বাবা।
তো একটু পরে দেখতেছি এই যে বৃষ্টি, মাশাআল্লাহ, এই যে বৃষ্টির কারণে আপনারা ভিডিও শেষে হয়তো বা দেখবেন এমন অবস্থা ছিল, প্রায় দুই ঘন্টা আমি ওয়েট করছি, তারপর আমি পুরাটা ভিজে ভিজে বাজারে আসতে হয়েছে, কারণ এখন ওয়েদারটা খুবই খারাপ।
মোসা ভাইরা।
যেখানে আগে থেকে কাদা ছিল তার মধ্যে যে এরকম বৃষ্টি, অর্থাৎ এখানে বাজারে গিয়ে যে আপনারা গরু কিনবেন বা সুন্দর পরিবেশ একটা পাবেন বা গরু দরদাম করবেন, গরুটা দেখবেন, ওই ধরনের কোনো ব্যবস্থা নাই। তারপরে হচ্ছে কি এখানে যে বৃষ্টি পড়ছে এই বৃষ্টিতে হাঁটু পরিমাণ পানি হয়েছে সকালবেলা আমি যেটা দেখছি। তো আপনারা একটু পরে দেখবেন যে কি অবস্থা। এই যে দেখেন বৃষ্টি, মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ মানে দাঁড়ানোর যে একটু দাঁড়াবো এরকম কোনো মোটামুটি পরিবেশ ছিল না। তো এই আর কি, দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পানি এবং অবস্থা মোটেও ভালো না। তো যারা চট্টগ্রাম সিটিতে আছেন, নুরনগর হাউজিং এক কিলোমিটার বাজার থেকে আপনারা গরু কেনার চেষ্টা করছেন, তারা যদি দুই তিন দিন ধরে রোদ না হয় তাহলে আপনারা অন্য হাট থেকে গরু কেনার চেষ্টা করবেন, কারণ এখানে সুন্দর কোনো পরিবেশ নাই।
তো দর্শক আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ বিভিন্ন হাটের আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা রইল। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা আমাদের সঙ্গে আছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হবেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই বাজে একটা অবস্থা, পুরা বৃষ্টিতে রাস্তায় মানে এক হাঁটু পরিমাণ কাদা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিও বানাই।